এখানে কি গিফট পাঠাইছে আমরা এখন দেখব। পাপ্পু ভাই খোলেন দেখি। সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে একটা SMS আসে আমার ফোনে, আমার নামে একটা পার্সেল আইছে। পার্সেলটা কে পাঠালো আমি একটু অবাক লাগে গেলাম যে আমার নামে কে পার্সেল পাঠাইতে পারে। একটু ভাবলাম, ভেবে পাচ্ছি না, দেখি কোনো পুরোনো প্রেমিকা হতে পারে নাকি। তারপর যা নিয়ে আসলাম, নিয়ে এসে দেখলাম যে আমাদের পত্রিকা অফিস থেকে সম্পাদক সাহেব গিফট পাঠাইছে আমার জন্য পার্সেল। দেখবো আমরা ভিতরে কি আছে, আপনারা সঙ্গে থাকেন। পাপ্পু ভাই খোলেন দেখি ভিতরে কি আছে একটু দেখি। আমরা এটা খুলে দেখবো আর ভিতরে কি আছে। আমাদের পত্রিকার অফিস থেকে আমাকে পাঠাইছে, আমার পত্রিকার অফিস থেকে সম্পাদক মহোদয় সাহেব, সম্পাদক সাহেব হলো পাঠাইছে।
গেঞ্জি আছে। করতে পারেন, বাড়াবেন।
এটা কি পাঠাইছে আমরা দেখব, কি গিফট পাঠাইছে।
ওয়াও, একটা টি শার্ট।
ও একটা টি শার্ট দেখতে পাচ্ছি, সঙ্গে আর কি আছে?
একটা খাম আছে, খাম একটা, আর একটা খাম আছে।
টি শার্ট দেখতে পাচ্ছি, টি শার্টের ভিতরে একটা খাম আছে, খামটার ভিতরেও কি আছে দেখবো।
খামটা করি টি শার্টটা মেলাম করার।
খামটার ভিতরে কি আছে? খামটার ভিতরে কলম দেখতে পাচ্ছি, আমার হলো পত্রিকা অফিসের লোগো স্টিকার পাঠাইছে এবং টি শার্ট একটা, আর এই যে কলম দেখতে পাচ্ছেন দর্শক, পত্রিকা অফিস থেকে সম্পাদক সাহেব আমার জন্য একটা কলম।
গ্যাস কলম
এটা মূলত কলমে লেখা আছে
পিছনে গেঞ্জিটা লেখা আছে,
চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্ভবত। দেখি গেঞ্জির মধ্যে কি লেখা আছে পাপ্পু ভাই। এই যে দেখছেন প্রিয় দর্শক, গেঞ্জির মধ্যে লেখা আছে চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমার জন্য একটা টি শার্ট এবং এই যে পত্রিকা অফিসের যে স্টিকার এবং সঙ্গে একটা কলম, চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এগুলো আমার জন্য পাঠাইছে সম্পাদক সাহেব।
পিছনে ঘোরো, পিছনে ঘোরো, পিছন দিক, পিছনে গেঞ্জি পিছনে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। দেখছিলেন, ভাবছিলাম একটা, হয়ে গেল আরেকটা। প্রথমে তো ভাবছিলাম কে না কি পাঠাইছে আমার জন্য, আমি অবাক লেগে গেছিলাম।